এখানে অনেকগুলো কোরিয়ান বাচ্চারা আসছে ডাইসোতে কেনাকাটা করার জন্য।
এগুলো কুত্তার টুপি, কুত্তাকে পরানো যাবে শীতের জন্য।
অনেক সুন্দর সুন্দর ফুল রাখা আছে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিন, আমরা এখন যাচ্ছি ডাইসোতে কিছু কেনাকাটা করার জন্য। আগের থেকেই বলে রাখি, ডাইসো হচ্ছিল দক্ষিণ কোরিয়ার সব থেকে সস্তা মার্কেট। এখানে এক ডলার থেকে সর্বোচ্চ পাঁচ ডলার, অর্থাৎ কোরিয়ান এক হাজার ওয়ান থেকে সর্বোচ্চ পাঁচ হাজার ওয়ান পর্যন্ত আপনার মাল জিনিস পাওয়া যায়। এটা আসলে সবই চাইনিজ প্রোডাক্ট, বাট মালগুলো মোটামুটি ভালো। আপনার ঘরটা সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য অনেক কিছুই পাওয়া যায়। তো ডাইসো যে পুরো ডাইসোটা আপনাদের দেখাবো। ডাইসোটা আমাদের বাসার পাশেই, এখান থেকে পাঁচ মিনিটের মতো আমার বাসা থেকে হেঁটে যেতে লাগে। তো আমরা সেখানে যাচ্ছি। তো গাইস, ডাইসো যে সব কিছু আপনাদের দেখাবো। বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার পরিবেশটা দেখেন, এখন শীতের কারণে সব গাছের পাতা লাল হয়ে গেছে। ওইদিকে আপনার সব গাছের পাতা পড়ে গেছে। এই সব গাছের পাতাও থাকবে না, আর কিছুদিন পরে সব গাছের পাতা পড়ে যাবে। তো ফাইনালি ডাইসোতে চলে আসছি। আমার সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা আসলে ডাইসোর বিল্ডিং। আজকে প্রচন্ড ঠান্ডা পড়ছে, বাতাস, বাইরে বাতাসও অনেক, যার কারণে শীতটা একটু বেশি। সো গাইজ, আমরা ফাইনালি চলে আসছি ডাইসোতে। এটা হচ্ছিল daiso market. তো এই দিকটাই গেছে, এখানে কিছু দেখতেছে কেনাকাটা করার জন্য। এখানে সুন্দর সুন্দর শীতের কাপড় আছে, শীতের টুপি, তারপরে কানপট্টি, এগুলো আছে। এগুলো এক হাজার অন করে, বাংলা টাকায় পঁচানব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে। এগুলো সবই চাইনিজ, দাম খুবই কম। হাত মোজাও আছে। এখানে অনেকগুলো কোরিয়ান বাচ্চারা আসছে ডাইসোতে কেনাকাটা করার জন্য, অনেক কিউট কিউট বাচ্চা। এগুলো দেখছেন, এখানে অনেক সুন্দর সুন্দর আপনার রুম ডেকোরেশন করার জন্য অনেক এখানে ই করা আছে। এগুলোর কি বলে,
এগুলোর নাম তো জানি না।
এগুলোর নাম জানি না, বাট রুম টুম ডেকোরেশন করার জন্য এগুলো অনেক সুন্দর সস্তার মধ্যে। কারণ কোরিয়াতে আপনার যেখানে কিনতে যাবেন অনেক ব্যয়বহুল। তো ডাইসো আসলে এমন একটা মার্কেট, আপনি আসলে এখানে অল্প টাকার ভিতরে অনেক কিছু কিনতে পারবেন। এটা দেখেন কত সুন্দর, সেতু একটা নিচে আসলে এক হাজার রান, এটা বাংলা টাকায় পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার মতন প্রায়। মেয়েদের কসমেটিক জাতীয় সবকিছু এখানে পাওয়া যায় খুবই কম দামে। এখানে ইয়ারফোন আছে, এগুলো আসলে পাঁচ হাজার রান করে, এটা বাংলা টাকায় প্রায় পাঁচশো টাকা, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
আমরা দুই তলায় যাচ্ছি, ডাইসোটা দুই তলা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা আছে, আর্টিফিশিয়াল যে ফুলগুলা প্লাস্টিকের, সেইগুলো অনেক সুন্দর সুন্দর। দেখেন ঘরটা রুম টুম ডেকোরেশন করার জন্য খুবই ভালো। আমরা কিছু এগুলো নিব, এগুলোর দামও বেশি না, এগুলো দুই হাজার অন করে, বাংলা টাকায় দুইশো টাকা, প্রায় দুইশো টাকা আর কি, একটু কম, একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে এগুলা। এই ফুলগুলো কত? এটাও দুই হাজার অন, অর্থাৎ বাংলা টাকায় একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে।
এইটা এটা এক হাজার।
এটা হচ্ছিল, এই গোলাপটা হচ্ছিল এক হাজার অন, অর্থাৎ প্রায় একশো টাকা আর কি, নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে এগুলা। এইখানে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা আছে, দেখেন এগুলো এক হাজার অন, দুই হাজার অন, অর্থাৎ একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যে সবগুলা। এখানে অনেক শাক সবজি ফুলের বীজ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন, লোটস পাতা, পাতাকপি। কোরিয়াতে সাধারণত মাটি পাওয়া যায় না তেমন একটা, এই জন্য ডাইসোতে মাটিও কিনতে পাওয়া যায়। দেখেন কোনো বীজ টিজ লাগানোর জন্য এইসব মাটিগুলো ব্যবহার করা হয়। মানে সুন্দর সুন্দর প্যাকেট করে রাখছে, এগুলোর দামও বেশি না, এই যে এক হাজার অন, অর্থাৎ প্রায় একশো টাকার মতন। তো বন্ধুরা আমরা ফুলের বীজ নিছি, এই ফুলের বীজ আর হচ্ছে হলো মাটি নিছি এক প্যাকেট, আর এর জন্য একটা ই নিব লাগানোর জন্য। এগুলো হচ্ছিল এক হাজার অন করে। এইখানে দেখেন কি অমায়িক জিনিস আছে, এগুলো কুত্তার টুপি, কুত্তাকে পরানো যাবে শীতের জন্য। এখানে কুত্তার চশমা রাখা আছে কুত্তাকে পরানোর জন্য, এগুলো এক হাজার অন করে। কত সুন্দর সুন্দর। ডাইসো থেকে অনেক লোক কেনাকাটা করে, দেখেন কত লোক, কোরিয়ানরা, অনেক কোরিয়ানরা এখান থেকে কেনাকাটা করে। এইখানে আপনার বার্থডে অ্যানিভার্সারি যে বেলুনগুলো এগুলো পাওয়া যায় ফুলায় ফুলায় আপনার রুমে লাগানোর জন্য। এখানে লেটারগুলো পাওয়া যায়, সংখ্যাগুলো আছে। এইখানে অনেক সুন্দর সুন্দর ঝুড়ি রাখা আছে, দেখতে পাচ্ছেন। এইগুলো আপনার কিছু কিছু আছে আপনার পেত দিয়ে, আর এইগুলো হচ্ছিল কি দিয়ে তৈরি, এইগুলো এই যে আপনার যে টোন আছে না, টোন দিয়ে, দড়ি দিয়ে, তারপর আপনার কি একগুলো বন আছে ঘাস জাতীয়, তাই দিয়ে তৈরি। এগুলো এক হাজার অন করে, বাংলা টাকায় একশো টাকা প্রায়। এগুলো একটু বড়গুলো দুই হাজার। সুন্দর সুন্দর জিনিস। এখানে অনেক ঝুড়িও রাখা আছে ছোট ছোট। এখানে সুন্দর সুন্দর বোতল রাখা আছে বাচ্চাদের খেলনা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কিছু।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে প্লেট আছে, বাটি আছে, গ্লাস আছে। এগুলোর দামও কিন্তু কম। এগুলো আসলে তিন হাজার অন, অর্থাৎ প্রায় তিনশো টাকা বাংলা টাকায়। দুই হাজার অন, এগুলো তিন হাজার অন, সাইজ হিসাবে দাম। প্লেটগুলো অনেক সুন্দর, বাটিগুলো অনেক সুন্দর। এগুলো দুই হাজার অন করে। একটা বাটির দাম বাংলা টাকায় প্রায় দুইশো টাকা, একশো নব্বই টাকা থেকে দুইশো টাকার মতন। আর এইগুলো আসলে সব কাঠের তৈরি, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে বোর্ড আছে শাকসবজি কাটার জন্য, আর ট্রে আছে। দামও কম, এক হাজার অন, দুই হাজার অন, অর্থাৎ একশো টাকা থেকে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকমের দাম। এখানে চামচ, কাঠি, তারপরে এই যে হাতা, খুন্তি, অনেক সুন্দর সুন্দর জিনিস রাখা আছে। মোটামুটি ডাইসোয় ঢুকলে সব কিছুই খুব কম দামে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে অনেক সুন্দর সুন্দর মগ রাখা আছে চা কফি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য। এগুলো দুই হাজার অন, একশো টাকা, দুইশো টাকা এরকমের দাম। এখানে কাঁচের গ্লাস আছে, এগুলো সব ওয়াইন খাওয়ার জন্য গ্লাসগুলা কাচের, এগুলা তিন হাজার অন করে, প্রায় তিনশো টাকা। এগুলো এক হাজার অন, এগুলো মদ খাওয়ার জন্য সব এক হাজার অন। সেতু দুইটা গ্লাস নিল দুই হাজার অন দিয়ে। এখানে কিচেনে ব্যবহার করার জন্য আপনার স্টিলের যে বাটিগুলা, গাবলাগুলা এখানে পাওয়া যায়, মানে সুন্দর সুন্দর। তো বন্ধুরা, এই সাইডে আপনার অনেক ঝুড়ি রাখা আছে জামা কাপড় টাপড় রাখার জন্য। দেখছেন কত সুন্দর সুন্দর, এগুলো ছিল প্লাস্টিকের। তো বন্ধুরা, আমরা অনেক কিছু কেনাকাটা করলাম। টিস্যুও নিয়েছি একটা, টিস্যুটা হচ্ছিল পাঁচ হাজার অন দিয়ে। আরও অনেক কিছু কিনতে হবে, দেখি আর কি কি কেনা যায়। অনেক লোকজন আছে কেনাকাটা করার জন্য। কোরিয়ানদের পাশাপাশি বিভিন্ন দেশের প্রবাসীরা আপনার ডাইসো থেকে কেনাকাটা করে। সুন্দর কিউট দুটো বাচ্চা কোরিয়ান। এই সাইডে অনেক কিছু আছে। আমরা মোটামুটি অনেক কিছু কেনাকাটা করলাম। এখন কাউন্টারে যাব হিসাব করার জন্য। এখানে অনেক লোক কেনাকাটা করতেছে। আমরা নিচের ফ্লোরে যাচ্ছি এখন। এখন এই কাউন্টারে যাচ্ছি হিসাব করার জন্য, দেখি কয় টাকা হয়, আপনাদের জানাচ্ছি একটু পরে।
তো বন্ধুরা, আমরা এইমাত্র বাজার করে বের হলাম। এই হচ্ছিল আমাদের বাজার ডাইসো থেকে, এই একটা ব্যাগে। আর আসলে একটা টিস্যু কিনছি, পড়ছে হলো তিরিশ হাজার অন, যেটা বাংলা টাকায় প্রায় তিন হাজার টাকা। তা নতুন নতুন যারা দক্ষিণ কোরিয়াতে আসবেন তারা ডাইসো থেকে কেনাকাটা করবেন। এখানে আসলে অল্প টাকায় আপনার মোটামুটি অনেক কিছু কিনতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বাসার দিকে যাবো, অনেক ঠান্ডা বাইরে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।